আসসালামু আলাইকুম দর্শক, হাইব্রিড জাতের লতিরাজ কচু বাড়ি এক চাষ। এটি 2 থেকে 2.5 হাত লম্বা হয়ে থাকে। চারা রোপণের মাত্র 30 থেকে 35 দিন পর থেকে গাছে লতি আসা শুরু করবে। দর্শক, এটি অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল। দর্শক দেখতেছেন হাইব্রিড জাতের লতিরাজ কচু বাড়ি ওয়ান। তো এটি গাছের কালার সবুজ, পাতার কালার সবুজ এবং লতির কালার সেম সবুজ হয়ে থাকে। দেখতেছেন এটি মাত্র 10 থেকে 12টা লতিতেই 1 কেজি ওজন হয়ে যায়। দর্শক, আপনারা অনেকে অনেক ধরনের সবজি কিন্তু কিনে থাকেন, তো তাদেরকে বলতেছি আপনারা হাইব্রিড জাতের লতিরাজ কচু বাড়ি যদি চাষ করেন অবশ্যই এটি লাভজনক একটি ফসল। এটি চারা রোপণে মাত্র 30-35 দিন পর থেকে লতি আসা শুরু করবে। দর্শক, এখনই রোপণে মেইন উপযুক্ত সময়, এটি বছরের সব সময় চাষ করা যায়। তো এখন যদি চাষ করেন, সামনে গরমকাল চলে আসতেছে, তো ওই সময় থেকে লতির বাজার কিন্তু 90 থেকে 100 টাকা কেজি দরে লতিগুলা বিক্রি করা হয়। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। ভালো বীজে ভালো ফসল। যারা ভালো মানের বীজ বা চারা পেতে যাচ্ছেন এখনই কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের দেশের বাড়ি হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমরা সকল জেলায় এই চারাগুলো কিন্তু পৌঁছে দিয়ে থাকি। আপনাদের নিকটস্থ Sundarban courier service, Karatoya courier service, SA পরিবহন বা বাসের মাধ্যমে যে কোনো জায়গায় পৌঁছানো সম্ভব। দর্শক, তো দেরি কেন, এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। 1 বিঘা বা 33 শতাংশ জায়গা যদি চাষ করেন, প্রতি শতাংশ জায়গাতে 140 পিস করে চারা রোপণ করতে হয়।